দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে একজন সাদাসিধা আল্লাহওয়ালা লোক ছিলেন, যার নাম ছিল শাহজি আব্দুল্লাহ। ওই শাহজি আব্দুল্লাহ উনি বড় আল্লাহওয়ালা ছিলেন। ওনার পেশা ছিল উনি ঘাস বাজারে বিক্রি করতেন, ঘাস চাষ করতেন। আর এই ঘাস এমনভাবে হালাল ছিল, এই ঘাসটা এমনভাবে যত্ন সহকারে উনি উৎপন্ন করতেন, চাষ করতেন। চাষ করার পরে বাজারে বিক্রি যখন করতেন, এই শাহজি আব্দুল্লাহর ঘাস কেনার জন্য সমস্ত মানুষগুলা পাগল পারা হয়ে যাইত। জানতো এই লোকটা বড় আল্লাহওয়ালা, তার ঘাস যদি আমরা আমাদের মহিষদেরকে খাওয়াই তাহলে আমাদের মহিষ থেকে দুধ বেশি পাওয়া যাবে। এরকম একটা ইয়াকিন, একটা বিশ্বাস ওই দেওবন্দের মানুষের ছিল। ওই শাহজি আব্দুল্লাহ উনি এই ঘাস বিক্রি করতেন প্রতিদিন। ওনার এই ঘাস নেওয়ার জন্য মানুষের ভিতরে এত চাহিদা বেড়ে গেছে, যতই চাহিদা বাড়তো না কেন উনি প্রতিদিন এই ঘাসটাকে উনি ছয় দিরহামে বিক্রি করতেন, ছয় টাকায় এই ঘাসটাকে বিক্রি করতেন। এর উপরে উনি দাম বাড়াইতেন না। এই ছয় টাকায় বিক্রি করে এই ছয় টাকাকে উনি তিনটা ভাগে বন্টন করতেন, ভাগ করতেন। এই ছয় টাকার ভিতরে দুই ভাগ দিয়া উনি ওনার পরিবারের ওনার প্রয়োজনগুলা মিটাইতেন, সংসারের দায়িত্বগুলা পালন করতেন। দ্বিতীয় দুই টাকা দিয়া উনি আল্লাহ রাস্তায় অসহায় মানুষদেরকে দান করতেন, গরিবদেরকে, বিধবাদের সাহায্য সহযোগিতা করতেন। আরো দুই টাকা উনি জমায়া রাখতেন। বছরের একদিন দারুল উলুম দেওবন্দের ওলামা একরামদেরকে দাওয়াত কইরা খাওয়াইতেন। সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিস কাসেম নানবী নানবী রহমাতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করেন, কাসেম নানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই শাহজি আব্দুল্লাহর দাওয়াত পাওয়ার জন্য আমরা পুরা বছর অপেক্ষা করতাম কখন এই শাহজি আব্দুল্লাহ আমাদেরকে দাওয়াত দেবেন। আর ওনার দাওয়াত যখন খাইতাম, ওনার দাওয়াত খাওয়ার পরে হালাল রিজিক, ওনার রিজিকটা ছিল হালাল রিজিক। এই হালাল রিজিক খাওয়ার পরে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত আমি এই হালাল খাবারের নূরের ফজিলত এবং তাৎপর্য আর মহাব্বত, ইবাদতের শখ আর ঝোঁক আমার অন্তরে পয়দা হয়ে যেত। সুবহানাল্লাহ। চল্লিশ দিন পর্যন্ত ওনার এই দাওয়াত খাওয়ার পরে অন্তরে এই শরীরে যে শক্তি হইতো, এই শক্তি দিয়া আমি চল্লিশটা দিন ইবাদতের মজা পাইতাম। সুবহানাল্লাহ। তাহলে হালাল রিজিকের কত ফজিলত।
কত দাম! প্রিয় হাজরিন, এই কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই উনি আবার বর্ণনা করেন, আমি আরেকজনের বাড়িতে দাওয়াতে গেলাম। দাওয়াতে যাওয়ার পরে যখন আমি এক লুকমা খানা খেয়ে ফেললাম, খাওয়ার পরে আমার স্মরণ আসলো, আমি তো এই খাবার সম্পর্কে তাহকিক করলাম না, এই খাবারটা কোথায় থেকে আসছে, এটাকে হালাল পন্থায় আসছে না হারাম পন্থায় আসছে। যখন আমি তাহকিক করা শুরু করলাম, জানতে পারলাম এই খাবারটা এটা হালাল না, এটা হারাম ছিল। সঙ্গে সঙ্গে উনি বলেন, এক লুকমা হারাম খাওয়ার কারণে আমার থেকে চল্লিশ দিন পর্যন্ত ইবাদতের মজা ছুইটা গেছে। মনে হইছে আমি গুনার কাজ করি, আমি নজরের বিরুদ্ধে আচরণ করি, অর্থাৎ বেগানা নারীর দিকে তাকাই, ইবাদত থেকে দূরে থাকি, শয়তানের কর্মকাণ্ডগুলা করি। বলেন নাউজুবিল্লাহ।